আহলেহাদীছ যুবসংঘ সমাজ সংস্কার করব, ইমান আমল আর আকীদা বিশুদ্ধ করে তুলব। মোরা সমাজ সংস্কার করব, মোরা সমাজ সংস্কার করব, মোরা সমাজ সংস্কার করব, মোরা সমাজ সংস্কার করব। আহলেহাদীছ যুবসংঘ সমাজ সংস্কার করব, ইমান আমল আর আকীদা বিশুদ্ধ করে তুলব। মোরা সমাজ সংস্কার করব, মোরা সমাজ সংস্কার করব, মোরা সমাজ সংস্কার করব, মোরা সমাজ সংস্কার করব। কুরআন হাদিসের অমর বাণী মোরা জাতির সামনে তুলে ধরব। সুন্নাত বিদাতকে পৃথক করে মোরা ওহির সমাজ গড়ে তুলব। কুরআন হাদিসের অমর বাণী মোরা জাতির সামনে তুলে ধরব। সুন্নাত বিদাতকে পৃথক করে মোরা ওহির সমাজ গড়ে তুলব। যে যাই বলুক আর যে যাই ভাবুক, তবু সমাজ সংস্কার করব, মোরা সমাজ সংস্কার করব। আহলেহাদীছ যুবসংঘ সমাজ সংস্কার করব, ইমান আমল আর আকীদা বিশুদ্ধ করে তুলব। মোরা সমাজ সংস্কার করব, মোরা সমাজ সংস্কার করব, মোরা সমাজ সংস্কার করব, মোরা সমাজ সংস্কার করব। বিশুদ্ধ আকীদার আমল করে মোরা নবীর দেখানো পথে চলব। সফলতার পথে কাঁটা বিছানো, তবু ধৈর্য ধারণ করে চলব। বিশুদ্ধ আকীদার আমল করে মোরা নবীর দেখানো পথে চলব। সফলতার পথে কাঁটা বিছানো, তবু ধৈর্য ধারণ করে চলব। যে যাই বলুক আর যে যাই ভাবুক, তবু সমাজ সংস্কার করব, মোরা সমাজ সংস্কার করব। আহলেহাদীছ যুবসংঘ সমাজ সংস্কার করব, ইমান আমল আর আকীদা বিশুদ্ধ করে তুলব। মোরা সমাজ সংস্কার করব, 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 মোরা সমাজ সংস্কার করব।